এই কাজের মেয়ে, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় তো, আমার অনেক কষ্ট হয়ে গেছে।
ম্যাডাম, ও কাজের মেয়ে না, আমার স্ত্রী দীপা।
কি, এ তোমার স্ত্রী? ছি, এ কেমন পোশাক পরছে? আজকালকার মেয়েরা এরকম পোশাক পরে নাকি? গ্রামের খ্যাত একটা।
ম্যাডাম আপনি ভিতরে যান, আমি ওকে পানি নিয়ে আসতে বলতেছি। ম্যাডামের জন্য পানি নিয়ে আসো।
সাহেব, তুমি কত ভালো, আর আমার স্বামীকে দেখো, আমার একটুও খেয়াল রাখে না। আরে আমি ওর জন্য কত সাজুগুজু করি, মেকআপ করি, ভালো ভালো ড্রেস পরি, তারপর দেখো আমার প্রতি ওর কোনো ইন্টারেস্টই নেই। আমি যে ওকে কেন বিয়ে করলাম? আর তোমাকে দেখো, তুমি কতটা ভালো, আর তুমি আমার কত কেয়ার করো। আমার মনে হয় কি, আমার হাজবেন্ডের প্রয়োজন ছিল তোমার এই গ্রামের খ্যাত বউকে, আর তোমার বউয়ের প্রয়োজন ছিল আমার এই হাজবেন্ডকে, তাহলে বুঝতে পারতো।
ম্যাডাম আপনার পানি।
স্টিলের গ্লাসে পানি খাবো আমি? তোমার বউয়ের কি কোনো কমন সেন্স নাই নাকি? কেউ খ্যাত একটা। আরে বাসায় মেহমান আসলে কাঁচের গ্লাসে পানি দিতে হয়, স্টিলের গ্লাসে না।
ম্যাডাম সরি, আসলে ওর একটু বুদ্ধি কম। দীপা, তুমি এখনো দাঁড়ায় আছো কেন? যাও ম্যাডামের জন্য কাঁচের গ্লাসে পানি নিয়ে আসো, যাও। সরি ম্যাডাম ওর ব্যবহারের জন্য, আসলে ওর একটু বুদ্ধি কম তো বোঝে না।
কোনো সমস্যা নেই সাকিব। আমার মনে হয় ওপরওয়ালা আমাদের ভুল জায়গায় কানেকশন করে দিয়েছে, আমার হাজবেন্ডের সাথে আমার, আর তোমার বউয়ের সাথে তোমার। আমার মনে হয় আমাদের একসঙ্গে হওয়া প্রয়োজন ছিল। তুমিও আমার জন্য পারফেক্ট, আর আমিও তোমাকে পছন্দ করি।
ও হ্যালো, কি শুরু করেছো তোমরা এটা? এতক্ষণ ধরে তোমাদের কথা শুনতেছি ওখানে দাঁড়িয়ে। আমার ঘরে এসে আমার স্বামীর সঙ্গে আমার সামনে ফ্লার্ট করতেছো।
দীপা, তুমি কেমন করে বলতেছো? উনি তো আমার অফিসের বস।
বস তো কি হয়েছে, আমার চোখের সামনে তাই বলে তোমার সাথে ফ্লার্ট করবে? এতটা বোকা নই আমি যে আমার চোখের সামনে বসে তোমরা কি করতেছো এটা আমি বুঝবো না। দেখো তুমি বস, তুমি বসের মতোই থাকো।
তোমার বউয়ের এত বড় সাহস, ও আমার সাথে বেয়াদবি করে, ও জানে না আমি কে? ওর সাহস কি করে হয় আমার সাথে এভাবে কথা বলার? আমি এখান থেকে চলে যাচ্ছি। আর সাকিব, আমি তোমাকে অফিসে গিয়ে দেখে নেব।
ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম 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 শোনেন, দাঁড়ান ম্যাডাম। দীপা, তুমি এটা কি করলে? আমার অফিসের বসকে তুমি এভাবে অপমান করলে, এখন তো আমার প্রমোশন হবে না, তুমি জানো না এটা?
তুমি তোমার প্রমোশন নিয়ে পড়ে আছো, তোমার বস রাগ করেছে তুমি তাই নিয়ে বসে আছো। তোমার বউ তোমাকে নিয়ে কি ভাবতেছে সেটা নিয়ে তোমার কোনো চিন্তাই নেই।
যখন আমার বউয়ের আমাকে নিয়ে কোনো পরোয়া নেই, আমি কেন আমার বউকে নিয়ে পরোয়া করব?
সাকিব, আমি কখন বললাম আমি তোমার পরোয়া করি না?
যদি আমার বউয়ের আমাকে নিয়ে কোনো পরোয়া হতো না, তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না, আর আজকে আমার অফিসের বসকে ডেকে এনে এইসব নাটক করা লাগতো না। আর এই সব কিছু আমি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য করেছি দীপা।
মানে কি এসবের?
দীপা, তুমি কি কাপড় পরে আছো? একটু ফিটফাট হয়ে থাকতে পারো না? আর প্রতিদিন এক জামা কাপড় পরে ঘোরো। আমি কত সুন্দর সুন্দর জামা কিনে নিয়ে আসছি তোমার জন্য, সেগুলো পরতে পারো না? কি সব গ্রামের খ্যাতকে মতন কি কি পরো?
আরে ঘরে কি সাজুগুজু করে, ঘরে তো সবাই এইসবই করে তাই না?
ঠিক আছে, তুমি এই কাপড় পরে কমফোর্ট ফিল করো, কিন্তু অন্তত আমার জন্য তো একটু ভালো ড্রেস পরো, একটু সাজুগুজু করো।
ফিটফাট হয়ে থাকো।
আরে সাকিব, বিয়ে হয়ে গেছে আমাদের, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, আমরা স্বামী স্ত্রী। আরে বিয়ের পরে না সবাই এভাবেই থাকে, আমার মা বাবাও এভাবে থাকে, তাই আমিও এভাবে থাকি। সাকিব, আমি এই কাপড় চোপড় পরেই থাকবো। আর তুমি আমাকে ভালোবাসো না আমার কাপড় চোপড়কে ভালোবাসো? যে তোমার আমার ভালো কাপড় চোপড় পরা দেখলেই আমাকে ভালোবাসবে?
ঠিক আছে, তোমাকে বলে কোনো লাভ নেই।
বুঝতেই চায় না। আরে প্রবলেম কি সাকিব? এই কাপড়ে এভাবে থাকতেই আমি কমফোর্টেবল ফিল করি।
দীপা, কমফোর্টেবল নিয়ে কোনো সমস্যা নেই, সবাই কমফোর্টেবল থাকতে চায়, এটা আমি বুঝি। কমফোর্টেবল হওয়ার জন্য তো আমিও মাঝে মাঝে টি শার্ট পরি, থ্রি কোয়ার্টার পরি, কিন্তু কথা সেটা না। আমাদের নতুন বিয়ে হয়েছে দীপা, তুমি তো একটু সেজে গুজে থাকতে পারো। আমার অফিসের বসকে দেখো, আমি বলছি না যে আমার বসের মতন তুমি ছোট জামা কাপড় পরো, অ্যাটলিস্ট একটু সুন্দর হওয়ার চেষ্টা তো করতে পারো। দীপা, আমি মানতেছি হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যে ভালোবাসা হয় ওটা অনেক ফিজিক্যাল হয় না, কিন্তু কখনো কখনো না হাজব্যান্ড ওয়াইফের একটু সেজে গুজে একটু অ্যাট্রাকটিভ হইতে হয়, কারণ অ্যাট্রাকশনই ভালোবাসার পার্ট হয়। আমি তোমাকে দেখে খুশি হব, তোমার সৌন্দর্য দেখে আমি ইমপ্রেস হব, তখন তো তোমার জন্য আমার ভালোবাসাও বাড়বে, তাই না? আর সেম এটা তোমার জন্য। I hope তুমি আমার কথাটা বুঝতে পেরেছো দীপা।
হ্যাঁ সাকিব, তুমি আমাকে যেটা বোঝানোর চেষ্টা করছো না, ওটা আমি এখন বুঝতে পেরেছি। আমি আজকের পর থেকে খেয়াল রাখবো এটা। আর আজকে বাইরে কোথাও ঘুরতে যাব, অনেকদিন বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয় না। তুমিও রেডি হয়ে যাও, আমিও তোমার ফেভারিট ড্রেস পরে আসি।
ঠিক আছে দীপা।